নিজের ৪২ বছর বয়সে আল্লু অর্জুন উপহার দিয়েছেন পুষ্পা ২ দ্য রুল ছবির বহু প্রতীক্ষিত টিজার। প্রথম ঝলক যেমন নজর কেড়েছিল, তেমনি নজর কাড়ল দ্বিতীয় ঝলকও। টিজারের ৬৮ সেকেন্ড শুধু সিকোয়েন্স আর আল্লু অর্জুনের একটি লুকই নজর কেড়েছে সকলের। আল্লু অর্জুনের এই গেট আপ এতটাই আকর্ষণীয় যে দর্শকেরা বারবার পুষ্পা ২ এর টিজারে আল্লুকে দেখার জন্য বারবার দেখছেন। আল্লু অর্জুনের এই গেট আপের সঙ্গে যদিও একটি ধার্মিক উৎসব যুক্ত রয়েছে, যেটাকে তিরুপতি গঙ্গামা যাত্রা বলা হয়। আর এই উৎসবের জন্য মহিলাদের সম্মান সম্পর্কিত পৌরাণিক কাহিনী রয়েছে, যা একটি শক্তিশালী দেবীর সঙ্গে সম্পর্কিত। জানা গিয়েছে এই একটি সিকোয়েন্সের জন্য পুষ্পার নির্মাতারা মোটা অঙ্কের টাকা খরচ করেছেন। লোককথা বা মিথ অনুযায়ী শ্রী তাতাইয়া গুন্ত গঙ্গামাকে তিরুপতি শহরের গ্রাম দেবী বলে মনে করা হয়। অনেক পৌরাণিক কাহিনীতেই ভগবান ভেঙ্কটেশের স্বামীর বোনও বলা হয়ে থাকে। কথিত আছে কয়েকশো বছর আগে পালাগান্ডুলু তিরুপতি এবং আশেপাশের অঞ্চলে রাজত্ব করত। তখন নারীদের উপর ধর্ষণের ঘটনা চরমে ছিল। পালেগুন্ডুলু নারীদের ওপর হয়রানি, ধর্ষণ এবং মারাত্মক হামলার সঙ্গে জড়িত ছিল। এই সময়ে দেবী গঙ্গামা অভিলালা নামে একটি গ্রামে জন্মগ্রহণ করেন। সে খুব সুন্দরী মহিলা হয়ে উঠেছে। পালাগন্ডুলু যখন দেবী গঙ্গা মাকে ক্ষতি করার চেষ্টা করেছিলেন, তখন তিনি তার শক্তি দিয়ে তার আক্রমণের ভয়ানক জবাব দিয়েছিলেন। বলা হয় যে পালাগন্ডুলু ভয় পেয়ে পালিয়ে গিয়ে লুকিয়ে পড়ে। তাকে বের করে দেওয়ার জন্য গঙ্গা মা একটি গঙ্গা যাত্রা পরিকল্পনা করেছিলেন। এই যাত্রায় সপ্তাহ ধরে মানুষের বিচিত্র রূপের বেশ এখানে দেখতে পাওয়া যায় এবং গঙ্গা মাকে ৭ দিন ধরে কটূক্তি করেন তারা। সপ্তম দিনে পালেগুন্ডুলু বের হলে গঙ্গা মা তাকে হত্যা করেন। এই ঘটনার কথা স্মরণ করে গঙ্গা মা দেবীর প্রতি শ্রদ্ধা জানাতে আজও এই উৎসব কিন্তু ওখানে পালিত হয়। এই উৎসবে পুরুষেরা নারী সাজে সাজেন, তাদের মতো শাড়ি পরেন, মেকআপ করেন, গয়না পরেন এবং পরচুলাও লাগান। এইভাবে তারা দেবী গঙ্গামা এবং নারীত্বদের প্রতি তাদের শ্রদ্ধা প্রকাশ করেছে। জানা গিয়েছে allu arjun pushpa 2 এর এই ট্রেলারে অবতার দেখা গিয়েছে সেই গঙ্গামা যাত্রার পঞ্চম দিনের মাতঙ্গি ভেষম। এবার আসি ব্যয়বহুল সিকোয়েন্সের ব্যাপারে। পুষ্পা 2 এর টিজারে আল্লু অর্জুনের সারা শরীরে গাঢ় নীল রঙের বডি পেন্ট রয়েছে। তিনি একটি পরচুলাও পরেছেন, একটি শাড়ি পরেছেন এবং প্রায় সমস্ত ঐতিহ্যবাহী মেকআপ করেছেন যা মহিলারা করেন। এক রিপোর্টে বলা হয়েছে পুষ্পা 2 এর এই গঙ্গামা যাত্রা সিকোয়েন্স ছবিটি গল্পে খুবই গুরুত্বপূর্ণ। এই সিকোয়েন্সের জন্য নির্মাতারা প্রচুর পরিমাণে টাকা খরচ করেছেন, যা অনেক বড় বড় তারকাদের পরিশ্রমের থেকেও অনেক বেশি, এমনকি অনেক হিট ছবির বাজেটের চেয়েও বেশি। জানা গিয়েছে এই সিকোয়েন্সের জন্য, অর্থাৎ মাত্র ৬ মিনিটের জন্য এর শুটিং হয়েছে ৩০ দিন, আর এই সিকোয়েন্সের জন্য খরচ হয়েছে ৬০ কোটি টাকা। আগামী ১৫ই আগস্ট পুষ্পা ২ মুক্তি পাবে। পরিচালক সুকুমারের এই ছবিতে আল্লু অর্জুনের পাশাপাশি রশ্মিকা মন্দানা এবং ফাহাদ ফাসিলকেও দেখা যাবে। আপনারা কতটা এক্সাইটেড আছেন এই ছবির জন্য কমেন্ট করে লিখতে ভুলবেন না আমাদেরকে।